আল্লাহ পাক বলেন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। তারা ক্ষতিগ্রস্ত হয়েছে দুনিয়া ও আখিরাতে, আর এটাই তো সুস্পষ্ট ক্ষতি। কারণ
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। ওরে উম্মতের দল, একদিন গরিব মুহাজিরদের একটি দল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সব ধনী লোকেরা তো উচ্চ মর্যাদা ও চিরস্থায়ী নিয়ামত সমূহ আমাদের চেয়ে বেশি নিয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব তাদেরকে জিজ্ঞাসা করলেন, তা কিভাবে? তারা বলল, গো নবীজি, আমরা নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি, তারাও রোজা রাখে, কিন্তু তারা যাকাত দেয়, আমরা যাকাত দিতে পারি না। তারা দান খয়রাত করে, আমাদের টাকা পয়সা না থাকার কারণে আমরা দান খয়রাত করতে পারি না। তারা গোলাম আজাদ করে দেয়, আমরা গোলাম আজাদ করতে পারি না। আল্লাহর হাবিব তাদেরকে বললেন, তবে কি আমি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলিয়া দিব, এমন কিছু আমলের কথা বাতলাইয়া দিব, যাহা করলে তোমরা তোমাদের অগ্রগামীদেরকে ধরতে পারবা এবং তোমরা তোমাদের পশ্চাৎগামী থেকে তোমরা অগ্রগামী হইয়া যাইবা। অতঃপর যতক্ষণ কেউ সেগুলো না করবে, তোমাদের মতো কেউ সেগুলো না করবে, সেই পর্যন্ত তোমাদেরকে ধরতে পারবে না।
তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই বলিয়া দিই। আল্লাহর হাবিব বলে, তবে শুনো, প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করতে থাকো। অতঃপর আবু সালেহ রহমতুল্লাহ আলাইহি, আবু সালেহ রহমতুল্লাহ আলাইহি বলে, অতঃপর কিছুদিন পর গরিব মুহাজিরদের সেই দলটি আবার বিশ্ব নবীর দরবারে গিয়ে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাদেরকে যে আমলের কথা বলেছেন, যে আমল আমাদেরকে বাতলাইয়া দিয়েছেন, আমাদের ধনী ভাইয়েরা তো তা শুনে ফেলেছে এবং তারাও সে আমল করতে অভ্যস্ত হয়ে পড়েছে, তারাও সে আমল করতেছে। আল্লাহর হাবিব পবিত্র কোরআনুল কারীমের সূরা জুমার 4 নং আয়াত শোনায় দিলেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহর হাবিব বলেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, তিনি যাকে ইচ্ছা দান করে। সুতরাং ধনী যদি পরহেজগার হয়, ধনী যদি মুত্তাকি হয়, তবে সে গরিব থেকে মর্যাদাবান হবে, গরিব থেকে সম্মানিত হবে, গরিব থেকে মর্যাদাবান হবে। আর গরিব যদি মুত্তাকি না হয়, আর গরিব যদি পরহেজগার না হয়, তবে সে দুনিয়াও হারাইল, আবার আখিরাতও হারাইল। আল্লাহ পাক বলেন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। তারা ক্ষতিগ্রস্ত হয়েছে দুনিয়া ও আখিরাতে, আর এটাই তো সুস্পষ্ট ক্ষতি। সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ দুনিয়াও হারাইল, দুনিয়াতেও সে কষ্ট করলো, আবার আখিরাতেও পাইল না। সুতরাং সেই তো প্রকৃত ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এজন্য আল্লাহর হাবিব বলেন, দুঃখে পড়ে আল্লাহকে গালি দেয়া যাবে না, সুখে পড়ে আল্লাহকে বলা যাবে না, সুখে দুঃখে সর্ব অবস্থায় প্রশংসা করতে হবে একজনের, তিনি কে?
সুতরাং এটা আল্লাহ তাআলার পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন গরিব বানায়া পরীক্ষা করে, ধনী বানায়া পরীক্ষা করে, কাউকে আবার সন্তান দিয়া পরীক্ষা করে, আবার কাউকে নিঃসন্তান বানায়াও পরীক্ষা করে, কাউকে সৌন্দর্য দিয়াও পরীক্ষা করে, আবার কাউকে নিঃস্ব বানায়াও পরীক্ষা করে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করবেন মিনাল জু ক্ষুধা ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। ওয়াল আনফুসি, জীবন হায়াত, মউত, হায়াত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ফল ফসলাদির ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। আল্লাহর হাবিব আল্লাহ পাক বলেন, ও বন্ধু, আপনি উম্মতদেরকে জানায়া দিন, আপনি সবরকারীদেরকে, ধৈর্যশীলদেরকে জানায়া দিন, ওয়াবাশশিরিস সাবিরিন।